গত সপ্তাহে একটা আলোচনা করেছিলাম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার আমি কোরআন থেকে কথা বলেছি। যদি দুনিয়ার কোনো আলেম, দুনিয়ার কোনো আলেম যদি এরকম ভাবে আমার এই কথাটা দ্বিতীয় কোনো ব্যাখ্যা করতে পারে, দ্বিতীয় কোনো তাফসীর করতে পারে, আমি এই মিম্বরের উপর বসিয়া ঘোষণা দিলাম, আপনাদের এক হাতের মধ্যে থাকবে তলোয়ার, আর এক হাতের মধ্যে থাকবে আমার জিহ্বা, আপনারা আমার বিচার করবেন। সুতরাং কোরআন হাদিসের কথা বললে এটা মানার চেষ্টা করবেন। আমি একজন আলেম, আপনাদের সাথে জমি জমা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই, লেনদেন নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই। এখানে বসিয়া ফালতু কথা বলার কোনো দরকার আসেনি? কথা বলি কোরআন থেকে বলি, এটা কোরআন থেকে কথা বলবো। এখানে একটা ইমাম সাহেব বসার পর, একটা আলেম বসার পর, মেম্বারকে চিনার টাইম নাই, এমপিকে চিনার টাইম নাই, চেয়ারম্যানকে চিনার টাইম নাই। কারণ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, একজন ভিক্ষুক যেই কবরে যাবে, আমিও সেই কবরে যাব। সুতরাং কোরআন হাদিসের কথা বলবো, কার গায়ে লাগলো, কার গায়ে লাগলো না, এটা দেখার কোনো সময় নাই। ওলামায়ে কেরাম কোরআন থেকে কথা বলবে। মোহতারাম হাজিরিন, আমি যদি পবিত্র কোরআন কারিম থেকে কথা না বলিয়া আপনাদেরকে সন্তুষ্ট করার জন্য, আপনাদের সাথে তালে তাল মিলিয়ে থাকার জন্য, আমি আপনাদের সাথে মিল মহাব্বত রাখার জন্য কথা বলি, কাল হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার জিহ্বাটা টানিয়া টানিয়া আমার নাভির নিচে নামাই দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, যদি কোরআন থেকে কথা বলি, রাসূলুল্লাহর হাদিস থেকে কথা বলি, সমাজের মানুষগুলা অনেকে আমাকে নিয়ে মন্তব্য করবে, অনেকে আমাকে খারাপ বলবে, তাতে আমার কোনো আসে যায় না, যদি আমার মালিক আমাকে ভালো বলে। মোহতারাম হাজরিন, বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও পয়গম্বর, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই, আমি আপনাকে বিরক্ত করার জন্য কোরআন নাজিল করি নাই, আমি আপনাকে অতিরঞ্জিত করার জন্য কোরআন নাজিল করি নাই, আমি কোরআন নাজিল করেছি ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। তার মানে হাবিব, কিয়ামত পর্যন্ত একদল মানুষ কোরআনের বিপক্ষে থাকবে, আরেক দল মানুষ কোরআনের পক্ষে থাকবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন মসজিদ চিনাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন মাদ্রাসা চিনাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন চরমোনাইর ময়দানে নিয়ে যাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন হকপন্থী পীর সাহেবের দরবারে নিয়ে যাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন আলেমদের সাথে সম্পর্ক করাবে। যেই সমস্ত মানুষগুলা কোরআনের পক্ষে থাকবে, এই সমস্ত মানুষগুলাকে কোরআন জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যে সমস্ত মানুষগুলা কোরআনের বিপক্ষে থাকবে, খোদার কসম করে বলি, এই সমস্ত মানুষগুলা দুনিয়ার জমিনে লাঞ্ছিতর ভাগীদার হবে, অপমাননার ভাগীদার হবে, বেইজ্জতির ভাগীদার হবে। আর না হয় কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে 2-1 মাস কথা বলে দেখেন, সমাজের মানুষ আপনাকে ইজ্জত দেয় না বেইজ্জতি করে? জোরে বলেন ঠিক কিনা? যেই সমস্ত মানুষগুলা কোরআনের বিরুদ্ধে থাকবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে থাকবে, আলেম ওলামাদের বিরুদ্ধে থাকবে, ওই সমস্ত মানুষগুলাকে এই কোরআনের বিরুদ্ধে আচরণ করার কারণে জাহান্নামের মধ্যে নিয়ে পৌঁছাই দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা সদা সর্বদা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের জান যাবে, আমাদের মরণ হবে, মৃত্যু পর্যন্ত আমরা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই যে আমাদের আরু কাকা আলেম না হওয়া সত্ত্বেও, কোরআন পড়নে না ওয়ালা সত্ত্বেও এরকম ভাবে হাদিস সম্বন্ধে তেমন জানে না, কিন্তু আমি একজন গুনাহগার বান্দা, আমি সাক্ষী দিতেছি, উনি কোন প্রায় হাজারের বারের কাছাকাছি উনি আল্লাহকে ডাক দিছে। কতবার জানি স্পষ্ট ভাষায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, এই কালিমাটা বারবার পাঠ করছে। আমার 100 থেকে 100 ধারণা হয়, উনি মনে হয় কোনোদিন মসজিদ মাদ্রাসা আলেম ওলামা পীর আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে নাই। কথা বলছে? আমার মনে হয় না। যদি উনি কথা বলতো, তাহলে মরণের আগে ওনার হালত এরম হওয়ার কথা না। আলেম ওলামার পক্ষে থাকার কারণে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকার কারণে উনি সরল মনা মানুষ ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে জান্নাতি মরণ দিছে। আমি এই পর্যন্ত যত মানুষের মুখ থেকে শুনছি, উনি অনেক ভালো মানুষ ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন যেন উনার কবরটাকে জান্নাতের ফেরদাউস নসিব করেন। সকলে বলেন আমিন।
ওনার কবরটাকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আলা মাকাম দান করে দেয়, সকলে বলেন আমিন। ওনার কবরটাকে যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নূর দ্বারা নূরে নূরান্বিত করে দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আব্বা আম্মা যারা দুনিয়ার জমিনে নাই, প্রত্যেকের আব্বা আম্মাকে যেন আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সাথে হাশর নাশরের ব্যবস্থা করে দেয়, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।